আপনার যদি সেভিংস অ্যাকাউন্ট থেকে থাকে, সেটা যে কোনো ব্যাংকই হোক না কেন, হতে পারে সেটা স্টেট ব্যাঙ্ক বা এইচডিএফসি ব্যাঙ্ক বা আইসিআইসিআই ব্যাঙ্ক, যে ব্যাঙ্কই হোক না কেন, মোট কথা হচ্ছে আপনার যদি সেভিংস অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনাদের জন্য। এই সেভিংস অ্যাকাউন্টে আপনারা নিজেদের ইচ্ছা মতো টাকা জমা ও তোলা করতে পারবেন যখন তখন যে কোনো সময়ে। কিন্তু এই ব্যাংকে অর্থাৎ এই সেভিংস অ্যাকাউন্টে টাকা রেখেও শান্তি নেই, কারণ অনেকের টাকা কিন্তু কাটা যাচ্ছিল, টাকা রাখার পরেও টাকা কাটা যাচ্ছিল। বিভিন্ন কারণে সেভিংস অ্যাকাউন্ট থেকে টাকা কেটে যায়। যাই হোক, মেনলি যে কারণ, মেন যে একটা কারণ, সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব যে এইটা যদি না হয়ে থাকে তাহলে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কাটার চান্স খুবই কম। এমনি সাধারণত আরও অন্যান্য কারণ থাকে, সেগুলো আমরা পরে না হয় আলোচনা করব। তবে আজকে আমরা আলোচনা করব যে লিমিট অর্থাৎ ব্যাংকের মিনিমাম কত ব্যাংক ব্যালেন্স রাখতে হবে তবে আপনার অ্যাকাউন্টে টাকা কাটবে না সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে। তো আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে পুরোটা বুঝতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আসা যাক স্টেট ব্যাঙ্ক অর্থাৎ sbi bank বা স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ায় অ্যাভারেজ মান্থলি ব্যালেন্স কত রাখতে হবে। দেশের সবচেয়ে বৃহত্তম বাণিজ্যিক ব্যাংক হলো এসবিআই। সারা দেশে এদের চব্বিশ হাজারেরও বেশি শাখা আছে। স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া একসময় জানিয়েছিল তাদের মেট্রো সিটি ব্রাঞ্চে অ্যাকাউন্ট থাকলে সেখানে সেভিংস অ্যাকাউন্টে অন্তত তিন হাজার টাকা মিনিমাম ব্যালেন্স রাখতে হবে। অর্থাৎ বুঝতে পারছেন, যদি মেট্রো সিটির হয়ে থাকে সেক্ষেত্রে তিন হাজার টাকা, যদি আপনার সেমি আরবান এরিয়ায় হয়ে থাকে সেক্ষেত্রে আপনার দু হাজার টাকা মিনিমাম ব্যালেন্স, এবং যদি গ্রামীণ এলাকায় হয়ে থাকে তাহলে সেভিংস অ্যাকাউন্টে মিনিমাম হাজার টাকা ব্যালেন্স আপনাকে মেনটেন করতে হবে, তবে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কাটা যাবে না। এরপর আসা যাক পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্ক অর্থাৎ পিএনবি ব্যাঙ্কে অ্যাভারেজ মান্থলি ব্যালেন্স কত। তো পিএনবি সেভিংস অ্যাকাউন্টে অ্যাভারেজ মান্থলি ব্যালেন্স ক্যাটাগরি অনুযায়ী বিভক্ত। এই ব্যাংকে মেট্রো সিটি এলাকায় ব্রাঞ্চগুলিতে সেভিংস অ্যাকাউন্টে ত্রৈমাসিক অর্থাৎ তিন মাসে কুড়ি হাজার টাকা অ্যাভারেজ মান্থলি ব্যালেন্স রাখতে হবে। এটাই সেমি আরবান এলাকার ক্ষেত্রে এক হাজার টাকা এবং গ্রামীণ এলাকায় পাঁচশো টাকা আপনাকে মিনিমাম রাখতে হবে। এরপরে চলে আসছি আইসিআইসিআই ব্যাংকে অ্যাভারেজ মান্থলি ব্যালেন্স কত। দেশের বৃহত্তম বেসরকারি বাণিজ্যিক ব্যাংক হচ্ছে আইসিআইসিআই ব্যাংক। এই ব্যাংকের মেট্রো সিটি শাখায় সেভিংস অ্যাকাউন্টে অ্যাভারেজ মান্থলি ব্যালেন্স দশ হাজার টাকা রাখতে হবে। সেমি আরবান হচ্ছে পাঁচ হাজার টাকা এবং গ্রামীণ এলাকায় থাকলে পঁচিশশো টাকা অ্যাভারেজ মান্থলি ব্যালেন্স আপনাকে মেনটেন করতে হবে। এরপর আসা যাক এইচডিএফসি ব্যাংকে মিনিমাম ব্যালেন্স কত। এইচডিএফসি ব্যাংকেও সেম, এখানে আপনাকে অ্যাভারেজ মান্থলি ব্যালেন্স দশ হাজার টাকা রাখতে হবে যদি আপনার মেট্রো সিটি ব্রাঞ্চ হয়ে থাকে। যদি আপনার সেমি আরবান হয়ে থাকে তাহলে পাঁচ হাজার টাকা, যদি গ্রামীণ এলাকা হয়ে থাকে তাহলে পঁচিশশো টাকা আপনাকে অ্যাভারেজ মান্থলি ব্যালেন্স রাখতে হবে। এক্ষেত্রে আইসিআইসিআই ব্যাংকের মতোই এইচডিএফসি গ্রাহকরাও দাবি করেন, মুখে অ্যাভারেজ মান্থলি ব্যালেন্স কথা বলা হলেও আসলে এটা মিনিমাম ব্যালেন্স হিসাবেই দেখা হয়। অর্থাৎ এটা বিষয়টা স্পষ্ট হলো যে প্রত্যেকটা ব্যাংকে একটা আলাদা আলাদা মিনিমাম ব্যালেন্স রাখার নিয়ম রয়েছে। সরকারি ব্যাংকের ক্ষেত্রে একরকম, বেসরকারি ব্যাংকের ক্ষেত্রে একরকম।
এইটা যদি গণ্ডগোল হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আপনি যদি টাকা রাখেন পরে সেভিংস অ্যাকাউন্টে আপনার টাকা কাটা গেলেও যেতে পারে। তবে আপনি ধরেন পাঁচ হাজার টাকা রাখলেন, সেক্ষেত্রে আপনার দু হাজার টাকা কেটে নেবে সেরকম কোনো না, মিনিমাম একটা চার্জ আপনার কাটা হয় মিনিমাম ব্যালেন্স মেনটেন না করার কারণে। এই কারণের জন্য মেনলি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে টাকা কাটা যেতে পারে, ঠিক আছে। এছাড়াও আরও অনেক কারণ রয়েছে, যে কারণগুলো মনে করুন আপনার ফাইন্যান্স যদি লোন নেওয়া থাকে, লোনে যদি আপনার বাউন্স হয় সেক্ষেত্রে চার্জ কাটা যেতে পারে। হ্যাঁ, এটিএম কার্ডের যে লিমিট সেটা মানে মাসে যে যটা ফ্রি লিমিট দেওয়া থাকে তার বেশি ব্যবহার করলে হুম কাটা যেতে পারে। বিভিন্ন কারণে কাটা যেতে পারে। আপনার কী কারণের জন্য কাটা যাচ্ছে এবং আপনার যেটাকে বলে আপনার কি মেসেজ দিচ্ছে সেটা আপনি যদি জানেন তো অবশ্যই কমেন্টে জানাতে পারেন, কারণ এতেও কিন্তু অনেকে জানতে পারবে যে কী কী কারণের জন্য আরও কী কী কারণের জন্য ব্যাঙ্ক থেকে ব্যালেন্স কাটা যায়। তো এই ছিল আজকের আমাদের ভিডিও বা update, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে subscribe করে রাখবেন, কারণ আমরা বিভিন্ন update সংক্রান্ত ভিডিও এই চ্যানেলে আপলোড করতে থাকি, যেটা আপনাদের কিন্তু দৈনন্দিন জীবনে খুবই কাজে লাগে, সেই রকম ভিডিও আমি আপলোড করার চেষ্টা করে থাকি। তো অবশ্যই কিন্তু ভিডিওটি একটু বেশি করে শেয়ার করে দেবেন সেই সব ব্যক্তিদের কাছে যাদের সেভিংস অ্যাকাউন্ট রয়েছে, অর্থাৎ প্রত্যেকের কাছেই সেভিংস অ্যাকাউন্ট রয়েছে। তো সবাইকে একটা ভিডিওটা এই ভিডিওটা শেয়ার করে দেবেন আপনার চেনা পরিচয় যতজন রয়েছে, তাহলে তারাও জানতে পারবে এবং জানতে পেরে তারা কিন্তু তাদের অ্যাভারেজ যে মান্থলি ব্যালেন্স সেটা মেনটেন করতে পারবে। তো যাই হোক, এই ছিল আজকে আমাদের ভিডিও। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।